মন্ত্রীজি একটা ইঙ্গিত উনি দিয়েছিলেন এবারের পনেরোই আগস্টে ওনার যে ভাষণ লাল কেল্লা থেকে, এবং সেটাই আমরা দেখলাম কালকে আমাদের মাননীয় অর্থমন্ত্রী সীতারামনজি ঘোষণা দিলেন। এবং এটা খুবই ভালো যে এতগুলো স্ল্যাব রাখার চাইতে জিএসটিতে দুটো স্ল্যাব এখন রেখেছে, আরেকটা প্রয়োজনে কয়েকটা বিশেষ বিশেষ জায়গায় রাখে। তো আমাদের জন্য খুবই ভালো, যারা GST দেয় বা সাধারণ মানুষ, ব্যবসায়ী থেকে আরম্ভ করে সবাই। তো GST থেকে যেহেতু খুব সিম্পল ওয়েতে জিএসটির ব্যবস্থাটা হয়েছে, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিতে চাই, মাননীয় আমাদের অর্থমন্ত্রী যে সীতারামনজিকেও ধন্যবাদ দিতে চাই যে মানে যেভাবে রিফর্ম করছে, একের পর এক রিফর্ম, আমাদের ease of business, ease of doing, ease of thinking, ease of everything. তো সত্যি মানে আমি এর জন্য মানে এই ভাষায় প্রকাশ করতে পারবো না কতটুকু খুশি। On behalf of Tripura, I would like to thank our honourable Prime Minister.
মূলত কারা লাভ?